আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. বন্ধুরা, আমি চলে আসছি আজকেরা একটি জল মোটরের দৃশ্য নিয়ে। আসলে এই জল মোটরটি দেখে আমার এত ভালো লাগছে যে আমি ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করার জন্য একটু রেকর্ড করছি। সো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখবেন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। সো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওতে। বন্ধুরা, এই যে জল মোটরটি দেওয়া, এর প্রধান কারণ হচ্ছে আপনার এইভাবে যদি জল মোটর চলে তো এই মাছ আপনি যদি 2 দিনও রেখে দেন তো কোনো প্রকার অক্সিজেনের সমস্যা হবে না, কোনো প্রকার মাছগুলো মরবে না, ঠিক আছে? কারণ এই অক্সিজেনওয়ালা যে মোটর, এই মোটরটি মনে করেন যে প্রথমত পানি ঠান্ডা রাখে, দ্বিতীয়ত এর অক্সিজেন তৈরি করে। এই কারণে এই মোটরটি সারাদিন ধরে রেখে দেয়। আসলে বিদ্যুৎও বেশি একটা খায় না। এই জন্য এই মাছ যদি জীবিত থাকে তো আসলে এই মাছওয়ালাটা মাছগুলো একটু দামে বিক্রি করতে পারবে। এই জন্য এই জল মোটরটি লাগানো। সো বন্ধুরা, ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।